আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি সুন্দর একটি দ্বীপ পরিদর্শনে। ঢাকা বিভাগের নরসিংদী জেলা রায়পুরা থানার চাঁনপুর ইউনিয়নের মাঝেরচর গ্রামের মনপুরা দ্বীপে নিয়ে যাব। আলগিরি বাজার থেকে মেঘনা নদী পার হয়ে, নৌকা দিয়ে পার হয়ে আমি এসে ল্যান্ড করলাম মাঝেরচর গ্রামে। আমার গন্তব্য হচ্ছে মাঝেরচরের মনপুরা দ্বীপে। নদীর পাড়ের গ্রাম, নদীর দুই পাশে গ্রাম, খুবই নিরিবিলি পরিবেশ, প্রচুর গাছপালা। এই এলাকার মানুষ প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করে চলে। নদীর ঢেউয়ে গাছের শিকড় বের হয়ে গেছে। অনেক সুন্দর প্রাকৃতিক একটি পরিবেশের গ্রাম এই মাঝেরচর গ্রাম। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাঝেরচরের মনপুরা দ্বীপে। এই দ্বীপের লোকেশনটা হচ্ছে তিনটা জেলার মোহনায়, তিনটা থানারও মোহনায়, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ। এই যে দ্বীপ আইসা পড়লাম, আশুগঞ্জ, ভৈরব এবং রায়পুরা তিন থানার মোহনায় আপনাদেরকে নিয়ে আসলাম মনপুরা। আমি নৌকা থেকে নামার পরে 1 ঘন্টা যাবৎ হাঁটলাম। হাঁটার পরে এই যে বিস্তীর্ণ, আমার পিছনে যে বিস্তীর্ণ যে হাওয়ার দেখতেছেন, এই যে আগে এই আকাশি গাছগুলো আগে এগুলো ছিল না। এই পুরা চক জুড়ে শুধু বাদাম, লম্বা আলু চাষ করা হতো। এখনও পুরা চক, অনেক বড় আহর চক দেখেন। অনেকদিন পর আসার পরে খুব আবেগপ্রবণ হয়ে গেছি, কারণ ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেছে। একা একা হাঁটতেছি, আমার সাথে কেউ নাই। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, হাঁপিয়ে গেছি। আশেপাশে খাবারের কোনো পানি নাই। মানুষ বান্দরবান যায়, রাঙ্গামাটি যায়, খাগড়াছড়ি যায়, সিলেট যায়, হিমছড়িতে যায়, কিন্তু আপনি যদি প্রকৃতিপ্রেমী হন এবং প্রকৃতি পছন্দ করে থাকেন, আপনার বাড়ির আশেপাশে সুন্দর প্রকৃতি আছে, দেখতে পারেন। প্রকৃতি অ্যাডভেঞ্চার কাকে বলে দেখেন, চতুর্পাশে কোনো বাড়িঘর নাই, খাবারের পানি নাই, প্রচণ্ড গরম, কিন্তু এসব জমিতেও যারা কৃষক তারা ঠিকই কাজ করে। কত কষ্ট করে কৃষক এই জমিতে ফসল ফলায়। এই আমার চতুর্পাশে যে জমিগুলো দেখতেছেন, মিষ্টি আলু চাষ হয়, বাদামের চাষ হয়, তিলের চাষ হয়। বিশাল বড় এরিয়া, বিশাল বড় হাওর। তো ঘুরতে ঘুরতে অনেক দূরে এসে গেলাম। ওই যে একটা গাছের তলে দুজন টুরিস্ট দেখা যাচ্ছে, নিশ্চয়ই ওনারা ভ্রমণে আসছেন। তো ওনাদের অনুভূতিটা আমি জানতে চাইবো যে ওনারা এখানে আসছে, ওনাদের অনুভূতি একটু জানতে চাই, চলেন। তো হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসলাম। যে এত সুন্দর একটা প্লেসের মধ্যে আমার সামনে একজন টুরিস্ট আছেন, উনি ভ্রমণে আসছেন, ওনার অনুভূতি আমরা জানতে চাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি ভাই?
জাহিদুল ইসলাম রকি।
এখন আপনি যে এত সুন্দর একটি প্লেসের মধ্যে আসছেন, এত সুন্দর একটি টুরিস্ট প্লেস আপনি আসছেন, আপনার অনুভূতিটাকে আমরা একটু জানতে চাই। এই যে একটা ক্যামেরাটা কাছে নিয়ে আসেন।
এখানে আমার অনুভূতি বলতে অত্যন্ত যারা ভ্রমণপ্রিয় আছেন, এলাকা নরসিংদী জেলা রায়পুরা থানাধীন যারা ভ্রমণপ্রিয় মানুষ আছেন, সবাই অবশ্যই তাদেরকে সাজেস্ট করবো এই মাঝেরচর মনপুরা থেকে আসার জন্য। অত্যন্ত মনোরম পরিবেশ, এখানে যারা ঘোরাঘুরি করতে পছন্দ করেন অবশ্যই তারা আসবেন। অত্যন্ত সুন্দর একটা জায়গা। আমরাও এখানে আসছি আমাদের এলাকার বড় ভাই ছোট ভাইদের নিয়ে।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের সামনে একজন টুরিস্ট আছেন, আমরা এখন ওনার অনুভূতি জানতে চাইবো যে উনি মনপুরা দ্বীপে এসে ওনার অনুভূতিটা কি জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম শান্ত মাহবুব।
ভাই, আপনার নাম কি? আমি আপনার অনুভূতি জানতে চাইতেছি, আপনি যে মনপুরা দ্বীপে এখানে ঘুরতে আসছেন, ট্রাভেল করতে আসছেন, আপনার অনুভূতিটা কি?
না, আসলে এই প্লেসটা অনেক সুন্দর, নিরিবিলি, মানে সবুজ প্রাকৃতি একবারে ভরপুর, মানে প্লেসে কোনো কোলাহল নাই, একবারে কোলাহল মুক্ত। তাছাড়া পরিবেশ অনেক সুন্দর, এখানে অনেক পর্যটক।
এই যে একটা গাছ দেখতেছেন, শতবর্ষ না কয়েকশো বছরের পুরনো একটি গাছ। এই গাছটাকে যখন ছোটকালে দেখতাম অনেক ভয় পাইতাম দূর থেকে। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায়, রায়পুরার ভাষায় বলা হয় অসৎ গাছ। ছোটকালে ভাবতাম যে এই গাছের উপরে জিন ভূত থাকে, যদিও ভূত বাস্তবে ভূত কি জিনিস বিজ্ঞান তা বিশ্বাস করে না, আর আমি নিজে বিজ্ঞানের ছাত্র, কিন্তু আজকে এই গাছের কাছে সশরীরে এসে নিজে ভয় ভেঙে গেল এবং খুব আবেগ আপ্লুত হয়ে গেলাম। আপনারা আসতে পারেন। শত বছরের পুরনো গাছ, এই গাছ দেখলেই ভয় করে। এই গাছটাকে অনেক ছোটকাল থেকে দেখতেছি এই অবস্থায়, এখন এই অবস্থায় আছে।
আল্লাহ,
হয়তো আরো কয়েকশো বছর এই অবস্থায় থাকবে। এরকম ভিউয়ার্স, আপনাদেরকে দাওয়াত, আসেন মাঝের চর মনপুরা টেকের মধ্যে। ওই যে লাড়তেছে আমার চিরশত্রু আবুল খায়ের। মরিয়মের জামাই চলে লাকড়ি দিয়ে আমাদেরকে সাহায্য করতেছে আমার প্রিয় রাকিব ভাই। এবং রান্নার শেষে আমরা প্যাকেটিং করতেছি, খাবার বিতরণ হবে। আজকের এই আয়োজন করা হয়েছে বেগমাবাদ কাচারিকান্দি সোনুল্লাবাড়ি যে মহল্লা, সেই মহল্লার যুবক এবং কিশোরেরা। এখানে যারা আছে মোটামুটি সবাই আমার সাবেক ছাত্র, তাদেরকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক আনন্দ করলাম। এই আনন্দটা অনেক দিন মনে থাকবে এবং একসাথে একটি ফটো সেশন করে এখান থেকে আমি বিদায় নিলাম। এখন আমি হাঁটা শুরু করলাম আমি আমার বাড়ির উদ্দেশ্যে, কিন্তু একটু পরে যেয়ে দেখি আমার সামনে ছেলেরা ফুটবল খেলতেছে, দাঁড়িয়ে একটু ফুটবল খেলা দেখলাম। ওরে কি মজা রে ফুটবল খেলা! ছোটো খেলার কথা খুবই মনে পড়ে গেল। যদি এখন ফুটবল খেলার বয়স আমার তেমন নাই, কিন্তু দাঁড়িয়ে দেখলাম পাশে মহিষ, কি ভয়ঙ্কর, অনেকগুলো মহিষ। সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থায়, আমারও সময় খুব কম, তো বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সেই মেঘনার কলকল জলরাশির উপর দিয়ে নৌকা পাড়ি দিয়ে আমার প্রিয় গ্রাম আলগি, সেই আলগিতে আমি ল্যান্ড করলাম। আপনাদেরকে ধন্যবাদ আমার সাথে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।